হাজার হয়ে গেল মুসলমানদের যে আইন সেই আইনের মধ্যে যেমন ধরুন কোরআন শরীফ এটা লিখিত কিন্তু হাদিস মুখে মুখে আবার মুসলমানদের আইনগুলো বেশিটা কিছুটা লিখিত আবার বেশিটাই মুখে মুখে শত শত বছর ধরে মুসলমানদের মসজিদ মাজার মক্তব মাদ্রাসা গোরস্থান হয়ে আসছে কোন যুগে কোন দুশো পাঁচশো বছর আগে কোনো একজন মানুষ মৃত্যুর সময় বলেছিলেন যে আমার এই সম্পত্তিগুলো এটা আল্লাহর নামে দিচ্ছি এটা গোড়ো হবে তাই তো তাহলে যুগ যুগ ধরে হয়ে আসছে যেমন যেমন তাজমহলের কাগজ নেই লালকেল্লার কাগজ নেই কুতুব মিনারের কাগজ নেই সেরকমভাবে আপনার গ্রামে যে গোরস্থান আছে যে মাদ্রাসা আছে যে মসজিদ আছে এগুলোর কাগজ নেই বা কাগজ থাকলেও সেগুলো রেজিস্ট্রি করা নেই বিজেপি কায়দা করে যেটা করলো যদি ছ মাসের মধ্যে রেজিস্ট্রি করা না যায় তাহলে সবটা গভর্নমেন্টের হয়ে যাবে বোঝা গেল কথাটা তাহলে আজকে এই আইনটা হওয়ার পরের দিন যেদিন আইন হলো পরের দিন প্রদেশের কুড়ি একর জমি নিয়ে নিলেন সরকার তাহলে কুড়ি একর জমির মধ্যে যে গোরস্থান ছিল ওখানকার মুসলমানরা কোথায় কবর দেবে তাহলে কবর দিতে পারবে না তাকে পোড়াতে হবে তারপরে ধরুন যে মসজিদটা যদি না থাকে গেলে মারধর করবে তাহলে নামাজ যদি হয় সমস্তটা ওরা নিয়ে নিচ্ছে এই নিয়ে নেওয়ার আইন হয়ে গেছে তাই আমি বলছি বন্ধু আজকের এই সভা থেকে বলছি আমরা সৌভাগ্যবান যে আমরা পশ্চিমবঙ্গের মধ্যে জন্ম একটা নিরাপদ জায়গায় আছি কারণ আইনে যাই থাকুক পশ্চিমবঙ্গের সরকার কৌশলে কায়দা করে আমাদের আন্দোলন করার সুযোগ করে দিয়েছে তাই উদ্বাস্ত হিন্দু ভাইদের বলবো আপনারা মোড়ে ভূত হয়ে গেছেন গুগল সার্চ করে মিনিস্ট্রি অফ হোম আইনটা একবার দেখে নিন দেখে নেয়ার পর আপনারা দেখবেন আপনারা কৃতদাস হয়ে গেছেন তারপর আপনারা যে মুসলমান ভাইটাকে সব আগামী দিন অবস্থা ভয়াবহ কিন্তু বাংলার হিন্দু মুসলমান সমস্ত মানুষ এক হয়ে যাবে আগামী দিন মনে রাখতে হবে আমাদের পিছনে যে সাংঘাতিক শক্তিটা আছে সেই শক্তিটা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাই আইন থাকলে বাঁচিয়ে আমাদের বুদ্ধি কাটিয়ে এই কাজটা করতে হবে আমি শেষ কথা বলছি আমাদের আন্দোলন কখনোই রাজনৈতিক আন্দোলন নয় কেউ যদি মনে করে এই আন্দোলনের মাধ্যমে আমি আমি ভোটে দাঁড়াবো নেতা হব এটা অমুক পার্টি করেছে তাহলে মূর্খের মতো কথা বলবে এই আন্দোলন প্রতিটি হিন্দু মুসলমানের আন্দোলন এই আন্দোলন তথাকথিত ব্রাহ্মণ রাজ্য রাষ্ট্র বা হিন্দু রাষ্ট্রের বিরুদ্ধে আমার চেগে জেগে উঠুন বাংলার প্রতিটি হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ শিখ এক হয়ে চিৎকার করে বলুন আমরা ওয়াক মানিনা। মানি না আমরা ইমিগ্রেশন অ্যান্ড ফরেন অ্যাট্যাক মানি না মানি না মানি না নমস্কার আচ্ছা অসংখ্য ধন্যবাদ আমাদের মানিকদাকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য